অনস্ক্রিনে যে প্রতিবেদনটা আপনারা দেখতেই পাচ্ছেন, দিদিকে বলতে ফোন করে আবাস যোজনার ঘর পেল কিন্তু 13টি পরিবার। বিস্তারিত জানার আগে কিন্তু আপনাকে জানাতে চাই, আজ থেকে 9 মাস আগে কিন্তু আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে কিন্তু জানিয়েছিলাম যে কিভাবে আপনারা নতুন ঘরের জন্য আবেদন করতে পারেন। যেহেতু এই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘরের টাকা সেটা কেন্দ্রীয় সরকার বন্ধ করার পরে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে টোটাল ঘরের যে টাকা সেটা কিন্তু রাজ্য সরকার দেবে বাংলা আবাস যোজনার নামে। এবং এই বাংলা আবাস যোজনার ঘর পেতে আগের যাদের নাম লিস্টে ছিল তাদের পাশাপাশি যারা নতুন করে আবেদন করবেন তাদেরও কিন্তু ভেরিফিকেশনের মাধ্যমে নতুন ঘরটি দেওয়া হবে। এমনভাবেই কিন্তু এই যে 13টি পরিবার সহ গতকালের ভিডিওতে কিন্তু আপনাকে জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রীর দপ্তরে ফোন করে বা চিঠির মাধ্যমে জানিয়ে কিন্তু 6000-এরও বেশি পরিবার কিন্তু নতুন ঘর পেয়েছেন। এবং এই ভিডিওটা 9 মাস আগে আপলোড করা হয়েছিল এবং কি পদ্ধতি ছিল সেটাও দেখানো ছিল। আজকের ভিডিওর মাধ্যমে নতুন প্রতিবেদনের সাথে আপনাকে পুনরায় আবার জানাতে চাই কিভাবে নতুন ঘরের জন্য আবেদন করবেন। তবে এই ফেজে না পেলেও পরবর্তী ফেজে কিন্তু আপনার লিস্টের নাম আসতে পারে যদি সব কিছু ভেরিফিকেশনে ঠিকঠাক থাকে। তবে চলুন ফার্স্ট আগে প্রতিবেদনটা জানবো, তারপরে আপনাকে প্রক্রিয়াটা জানাবো কিভাবে আবেদন করবেন। তো আজ 8ই ডিসেম্বর, আজ কিন্তু এই যে প্রতিবেদন এটা কিন্তু প্রকাশিত হয়েছে। প্রতিবেদন অনুযায়ী যেটা বলা হচ্ছে, দিদিকে বলতে ফোন করায় দিয়েছে সাহারা, মিলেছে সুরাহা। আবাস তালিকায় প্রথমে নাম না থাকলেও পরে দিদিকে বলো নির্দিষ্ট নম্বরে ফোন করে মুখ্যমন্ত্রীর সক্রিয় উদ্যোগে আবাস যোজনার ঘর পেয়েছেন 13টি পরিবার। শেষ পর্যন্ত আবাস তালিকায় নাম ওঠায় রীতিমতো আবেগে ভাসছেন নবদ্বীপ ব্লকের মহিষুরা পঞ্চায়েতের মাঝের চড়া গ্রামের আঞ্চুর শেখ ও আশাবন্দি শেখ, শাহিনুর বিবি এবং কুড়ি বিবিরা। জানা গিয়েছে, গ্রামের বাসিন্দাদের অধিকাংশই সরকারি আবাস যোজনা ঘরের জন্য আবেদন করেছিলেন, কিন্তু সরকারি লোকজন সবকিছু খতিয়ে দেখে গেলেও প্রথম তালিকায় অনেকের নাম ছিল না। এরপরই তালিকায় নাম না থাকা গ্রামবাসীরা দিদিকে বলো নির্দিষ্ট নম্বরে যোগাযোগ করেন। সরকারিভাবে আবার সবকিছু কিন্তু খতিয়ে দেখা হয়। এরপরই দিদিকে বলো দৌলাতে কপালে জুটল মাথা গোজার ঠাঁই। মহিষুরা পঞ্চায়েত এলাকায় আবাস তালিকায় সব মিলিয়ে 251 জনের কিন্তু নাম রয়েছে। এখন এই পঞ্চায়েত এলাকায় 8 থেকে 10টি পরিবারের নাম এখনও আবাস তালিকায় কিন্তু ওঠেনি। তো আপনারা বুঝতেই পারছেন যে এই দিদিকে বলো যে নাম্বারটি আছে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন বা ফোন করে আপনার অভিযোগ, যেটা আপনার বাড়ি নেই বা পাকা বাড়ি দরকার, এই অভিযোগ জানালে কিন্তু আপনার ঘর 100% আপনি না পেলেও পঞ্চায়েত এরিয়া বলুন বা পৌরসভা এরিয়া বলুন, ভেরিফিকেশান কিন্তু মাস্ট হবেই। অর্থাৎ আপনি যদি পৌরসভা এরিয়া থেকে আবেদন করেন সেক্ষেত্রে পৌরসভাতে কিন্তু আপনার নামের লিস্ট আসবে ভেরিফিকেশনের জন্য, যেহেতু আপনি অভিযোগ জানিয়েছেন। পঞ্চায়েতে হলেও কিন্তু গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে বা বিডিওতে কিন্তু এরকম একটা লিস্ট আসে, যারা আবেদন জানিয়েছেন দিদিকে বলুন নাম্বারে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি আসেই আসে। তো এক্ষেত্রে যদি ভেরিফিকেশন করে সব কিছু ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনারা ঘর পাওয়ার জন্য এলিজেবল। তো এবার আমরা দেখব এই দিদিকে বলুন নাম্বারটা কোনটা বা এখন আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে এখনই যে এই ফেজে আপনারা ঘরটি পাবেন, যেটা বর্তমানে চলছে ভেরিফিকেশানের কাজ, অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশের, এই লিস্টে না পেলেও হয়তো পরবর্তী সময়ে আপনারা পাবেন। তো সেজন্য আপনার নাম্বারটা জেনে রাখা জরুরি, বা যে আবেদন প্রক্রিয়া রয়েছে সেটাও কিন্তু আপনাকে জানাবো এবার। তো অন স্ক্রিনে আপনারা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যেটার নাম হলো cmo.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনারা এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, সরাসরি মুখ্যমন্ত্রী অনলি এ কল অ্যাওয়ে, এখানে যে নাম্বারটি আছে এই নাম্বারে কিন্তু ফোন করে অভিযোগ জানাতে হবে, যেখানে সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু টাইম রয়েছে। এছাড়াও গভর্নমেন্টের তরফ থেকে যে সমস্ত ছুটির দিনগুলো আছে সেই ছুটির দিনগুলো বাদে এই নাম্বারে ফোন করে কিন্তু অভিযোগ জানাতে পারেন যে আপনার একটা ঘরের প্রয়োজন বা আপনার ঘর নেই, বা আপনারা এখানে সমস্ত রকম অভিযোগগুলো কিন্তু জানাতে পারেন। তবে এই যে ওয়েবসাইট, এখানে কিন্তু আপনার অভিযোগ জানানোর ভিত্তিতে একটা স্ট্যাটাস চেক করার একটা অপশান ছিল, যদিও সেটা এই মুহূর্তে এখানে অ্যাভেলেবেল নেই, অর্থাৎ আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন না যে অভিযোগ জানানোর পরে সেটা কি অবস্থায় আছে। তবে আপনারা কিন্তু ফের এই নাম্বারে কল করে আপনি আপনার স্ট্যাটাস যেটা সেটা কিন্তু জানতে পারবেন অভিযোগ জানানোর পরে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।